চিন্ময় শুধু বাংলাদেশে একটা ছোট কোনো একটা থ্রেট, এটা অনেক বড় একটা থ্রেট। কারণ এই চিন্ময় বাংলাদেশে শুধু রাষ্ট্রদ্রোহিতা না, তার কারণে ভারতে পর্যন্ত দেখেন ভারতের মিডিয়া কি করেছে। একটা দেশের সরকার প্রধান তো কখনো চাইবে না যে কোনো অরাজকতা দেখা দেক বা কোনো বিশৃঙ্খলা দেখা দেক, কোনো কেওয়াস, কনফিউশন বা কোনো একটা অ্যানার্কিক সিচুয়েশন, নৈরাজ্য তৈরি হোক, এটা কোনো রাষ্ট্রপ্রধান চাইতে পারে না। এক চিন্ময়ের কারণে ভারতের মিডিয়া মাসের পর মাস এটা নিয়ে অনেক হাউকাউ করেছে। সো তাকে তো কোনোভাবেই ছাড় দেওয়া যায় না। মূলত যখন দুটো রাষ্ট্রের মধ্যে আপনার বিশেষ করে আমি রাখাইনদের যেহেতু ঘটনা, এটা দিয়ে আমি বলি যে এইরকম রাখাইনের যারা আছে আপনার, তারা কিন্তু এখন ওই তাদের খাবার, তারপরে ঔষধ, অনেক কিছু থেকে তারা বঞ্চিত এবং এখানে কিন্তু তারা অমানবিক একটা জীবন যাপন করছেন, যে সাপ্লাই চেইনটা বলতে গেলে টোটালি বন্ধ এখানে। এখন এই মানুষগুলোকে যদি কোনো একটা জায়গা থেকে তাদের সেই ঔষধ বা খাবার, খাদ্য, অনন্য নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো সরবরাহ না করা যায়, সেক্ষেত্রে সেখানে দুর্ভিক্ষ অথবা তারা মারা যেতে পারে। ওই পরিস্থিতিটা ঠেকানোর জন্যই সাধারণত, ওই বিপর্যয় ঠেকাতেই সাধারণত এই ধরনের প্রস্তাবের বা এই ধরনের পদক্ষেপের চিন্তা ভাবনা করা হয়। আচ্ছা, এখন আসি রাখাইন ইস্যুতে। রাখাইনে অবস্থানরত নাগরিক যারা আছে তাদের খাদ্য ও ঔষধ সংকটে তারা ভুগছে, যে কারণে আপনার মানবিক বিপর্যয়টা ঠেকাতেই আপনার জাতিসংঘ মানবিক করিডোর প্রস্তাব দিয়েছে। এখন কথা হচ্ছে যে এটা কিভাবে হবে। এই করিডোরটা হওয়ার ক্ষেত্রে কিন্তু শুধু একটি দেশ মানে বাংলাদেশ একা চাইলে হবে না, এটা কিন্তু মায়ানমারেরও একটা, তাদের সাথেও জাতিসংঘ, মানে জাতিসংঘ এখানে ধরেন একটা আপনার রেফারির ভূমিকা আছে। জাতিসংঘ আপনার মায়ানমারকেও এখানে আপনার তার প্রপোজ করতে হবে, বাংলাদেশকেও প্রস্তাব দিতে হবে, সে রেফারির ভূমিকায়। এখন এই রেফারির প্রস্তাবটা মায়ানমারকেও গ্রহণ করতে হবে, বাংলাদেশকেও গ্রহণ করতে হবে। বাংলাদেশ একা চাইলে এটা হবে না। আচ্ছা, এখন এই করিডোরে আপনার বিশেষ করে কয়েকটা বিষয়ে শর্ত বাংলাদেশ থেকে যেটা আলোচনা হয়েছে যে রাখাইনে এই পরিবেশ, সহায়ক পরিবেশ তৈরি থাকতে হবে, সবার জন্য এখানে সমানভাবে ত্রাণ বিতরণ করতে হবে এবং শর্তহীন ত্রাণ বিতরণ, মানে ত্রাণ বিতরণ করার ক্ষেত্রে কোনো শর্ত থাকতে পারবে না। এরকম কতগুলো বিষয় বাংলাদেশ উল্লেখ করছে, যে বিষয়গুলো না হলে বাংলাদেশ রাজি না। আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে যে এই করিডোর ব্যাপারটা এখনো কিন্তু চূড়ান্ত হয়নি। এটার ব্যাপারে মানে আলোচনা হয়েছে, বাট ফর্মালি এটা নিয়ে কোনো সিদ্ধান্ত গ্রহণ হয়নি। আর করিডোরটা এখানে কিভাবে হতে পারে, এখানে কিন্তু এটা স্থলপথেও হতে পারে, নৌপথে হতে পারে, এবং বিশেষ করে মায়ানমারের আপনার ঘুমধুম সীমান্ত দিয়ে আমাদের হচ্ছে সড়ক যোগাযোগ, আবার এখানে কিন্তু আমরা যেখান থেকে কিন্তু আমরা ত্রাণ সামগ্রী পাঠাতে পারি। So this can be one of the corridor, যেটাকে আমরা মানবিক করিডোর হিসেবে ব্যবহার করতে পারি। এছাড়া আপনার জলপথে আমরা করতে পারি, কারণ জলপথে মায়ানমারের সাথে আমাদের যোগাযোগের সুব্যবস্থা আছে। আচ্ছা, তারপরে এখন এই জায়গাটা বিষয়টা নিয়ে এখন মানে উত্তাপটা কি ছড়াচ্ছে, এই করিডোর দেওয়ার বিষয়ে আমাদের রাজনৈতিক দলগুলোর মধ্যেও আপনার মতভেদ দেখা দিয়েছে।
হুম।
বিশেষ করে বিএনপির মহাসচিব কিন্তু তিনি কিন্তু বলছেন যে এইটা দেওয়ার, এই সিদ্ধান্ত নেওয়ার পূর্বে আমাদের সাথে আলোচনা করা উচিত ছিল। তো আমি মনে করি এই জায়গাগুলোতে আসলে কি মানে এটা যদিও মানবিক বিষয়, তারপরও আমি মনে করি রাষ্ট্রের গুরুত্বপূর্ণ স্টেক হোল্ডারদের সাথে আলোচনা করা উচিত। প্রধান বিরোধী দল থেকে শুরু করে রাষ্ট্রের যারা বুদ্ধিজীবী মহল আছে বা থিঙ্ক ট্যাঙ্ক যারা আছে সবার সাথে আলোচনা করা উচিত। কারণ এটা কিন্তু এই ছোট্ট একটা বিষয় কিন্তু অনেক বড় রূপ ধারণ করতে পারে। যেমন ধরেন আপনি হুট করে সিদ্ধান্ত নিলেন মানবিক করিডোর হিসেবে মায়ানমারে আমরা আমাদের খাদ্য সামগ্রী, আমরা বিভিন্ন প্রয়োজনীয় জিনিসগুলো পাঠাবো। এখন আমাদের সেই খাবার এবং আমাদের এই কাজে যারা নিয়োজিত তারা ওখানে পৌঁছালো এবং মায়ানমারের সামরিক জান্তা তাদেরকে আপনার ওখানে গুলি করলো বা তাদের উপর হামলা করলো এবং সেখানে আমাদের 5 জন লোক নিহত হলো, তখন আপনি কি জবাব দিবেন? সো এটা কিন্তু তখন একটা যুদ্ধাবস্থা দিকে আমাদেরকে নিয়ে যাবে। সো এই জায়গাগুলোতে কিন্তু আসলে আলোচনা দরকার আছে, এটা হালকাভাবে দেখার কোনো সুযোগ নাই। ইন শর্ট আমি মনে করি এটাই হচ্ছে মানবিক করিডোর সম্পর্কে মানে একটা সংক্ষিপ্ত ধারণা আপনাকে দিলাম।
জি, চিন্ময় কুমার দাস কিভাবে আসলে জামিন পেল?
চিন্ময় কুমার দাস এই বিষয়টা সরকার সঠিক সিদ্ধান্ত নিয়েছে, তারটা স্থগিত, তাকে যে এখন পর্যন্ত ফাঁসিতে ঝুলানো হয় নাই এইটাই তো লাখ, তাকে জামিন দেওয়ার তো প্রশ্নই আসে না। চিন্ময়ের মতো একটা রাষ্ট্রদ্রোহীকে, হ্যাঁ
তো তারপর জামিন তো পেয়ে গিয়েছিল, পরে না গিয়ে আসলে জামিন তো পেয়েছিল, সকালে পেয়েছিল, বিকালে গিয়ে চেম্বার
হ্যাঁ, কারণ জামিন দিলে তো তাকে আপনার স্থগিত না করে তো উপায় ছিল না, কারণ তাকে জামিন দিতে গেলে দেশে একটা অরাজকতা।
জামিনটা হলো কিভাবে বলে মনে করেন? কারা কি কারণে বা কিভাবে হয়ে গেল? তো অনেকটা
এটা আমার মনে হয় এটা নিয়ে আমাদের দেশের অনেক সচেতন মহল বর্তমানে কিন্তু আগের অবস্থা নেই। আগে তো মানুষ ভয়ে কোনো কিছু প্রতিবাদ করতো না। এখন বাংলাদেশ কিন্তু ছোটখাটো একটু কম বেশি 19-20 এটা ওটা হলে কিন্তু দেখবেন বাংলাদেশ থেকে শুরু করে সেই আমেরিকা ইলিয়াস হোসেন পর্যন্ত, ওইদিকে আপনি আছেন বিদেশে বা আপনারা যারা আছেন অনেক মিডিয়াতে কিন্তু এটা নিয়ে তখন কথা বলার সুযোগ হয়। বাংলাদেশের ভিতরে অনেকে প্রতিবাদ করে। সো আমাদের কিন্তু এখন অনেকগুলো জায়গা থেকে আমরা প্রতিবাদ করতে পারি। সো ঠিক তেমনি এই বিষয়টা সরকারের নজরে গিয়েছে এবং এটার জন্য কিন্তু আসিফ নজরুল কিন্তু কয়েকটা বিষয় ব্যক্তিগতভাবে আক্রমণের শিকার হয়েছেন। তো আমার তো মনে হয় না যে তাদের এই রিস্কটা নেওয়া উচিত, যেটা বাংলাদেশের মেজরিটি জনগণ যে জিনিসটা চায় না সেই জায়গায় আমাদের সরকারের ভূমিকা নেওয়া উচিত বলে আমি মনে করি।
তো চিন্ময় কুমার দাসেরও তো জামিন পাওয়ার অধিকার আছে কিনা এসব বিষয় এই
হ্যাঁ, অধিকার আছে, বা তার অপরাধগুলো তো আপনার মানে তার একটা বিষয় আপনাকে খেয়াল রাখতে হবে, এটা আইনি ভাষায় আমি কথাটা বলি। আপনি যদি মনে করেন যে একটা রাষ্ট্র একটা অরাজক পরিস্থিতি সৃষ্টি হতে পারে একটা ব্যক্তির কোনো অপরাধের কারণে, সেক্ষেত্রে কিন্তু রাষ্ট্রের নিরাপত্তার স্বার্থে আপনি যে কোনো মানুষকে আপনি অ্যারেস্ট করে রাখতে পারেন। এটা তো মানে তাকে এখন মুক্ত করা মানে একটা দেশ অরাজকতা আপনার একটা বিশৃঙ্খল পরিস্থিতির দিকে চলে যাবে। তো আপনি তো কখনো একটা দেশের সরকার প্রধান তো কখনো চাইবে না যে কোনো অরাজকতা দেখা দেক বা কোনো বিশৃঙ্খলা দেখা দেক, কোনো কেওয়াস, কনফিউশন বা কোনো একটা অ্যানার্কিক সিচুয়েশন, নৈরাজ্য তৈরি হোক, এটা কোনো রাষ্ট্রপ্রধান চাইতে পারে না। সো যে ধরনের অরাজকতা তৈরি হয়েছে অলরেডি, এই জায়গা থেকে আমরা বের হতে এখনো পুরোপুরি বের হতে পারিনি। তার মধ্যে নতুন করে করে একটা করে চিন্ময় দাসের মতো কোনো একটা বিষয়কে সামনে নিয়ে আসা, এটা হবে সরকারের জন্য অনেক বড় ধরনের বোকামি বা আহাম্মকি।
হুম।
সো তার ব্যাপারে যে সিদ্ধান্ত মানে সরকার থেকে নেওয়া হয়েছে, আমি মনে করি আইনসম্মত এবং আইনের দিক থেকে এটা সম্পূর্ণ ঠিক আছে, তার অধিকার আছে, That's true.
জি।
But রাষ্ট্রের নিরাপত্তাকে বিঘ্নিত করে তো আপনি নাগরিক অধিকার, কারণ রাষ্ট্র তো আরো নাগরিক আছে, একজন নাগরিকের জন্য তো আপনি লক্ষ বা কোটি নাগরিকের জীবন তো বিপন্ন করতে পারবেন না। সো আর এখানে চিন্ময় শুধু বাংলাদেশে একটা ছোট কোনো একটা থ্রেট, এটা অনেক বড় একটা থ্রেট।
হুম।
কারণ এই চিন্ময় বাংলাদেশে শুধু রাষ্ট্রদ্রোহিতা না, তার কারণে ভারতে পর্যন্ত দেখেন ভারতের মিডিয়া কি করেছে।
হুম। হুম।
বাংলাদেশে এত আপনার এই শেখ হাসিনার পিরিয়ডে এত গুম খুন হলো, এত এক্সট্রা জুডিশিয়াল কিলিং হলো, এত বাংলাদেশের যে আপনার জুলুম হলো, একটা দেশ মারাত্মক অরাজকতা, মানে কি বলে যে একটা কি বলা যায় একদম যুদ্ধাবস্থা, আমরা কি বলি ডোমেস্টিক যে ভায়োলেন্স গুলো হলো, এত কিছু হলো, কই ভারত তো মাথা তুলে কোনো কথা বলেনি, কোনো একটা বিষয়ে তারা হস্তক্ষেপ করেনি। এখন এই চিন্ময় কিনে কেন? তার মানে বিষয়টা একদম পরিষ্কার যে তিনি কাদের এজেন্ট, কাদের হয়ে কাজ করছেন।
হুম।
এক চিন্ময়ের কারণে ভারতের মিডিয়া মাসের পর মাস তারা খুব এটা নিয়ে অনেক হাউকাউ করেছে।
হুম। জি।
সো তাকে তো কোনোভাবেই ছাড় দেওয়া যায় না।
শেখ হাসিনার এই ২২৬ জনকে হত্যার হুমকি, এটি তো ফরেনসিক রিপোর্টে।
এটা আমি মনে করি শেখ হাসিনা এটা ইম্যাচুরিটির পরিচয় দিয়েছেন এই কথাটা বা এই ধরনের কিছু বলে।
হুম।
কারণ বাংলাদেশে যেই দেশ এত বড় একটা আন্দোলন, উনি আপনি 100, 500, 1000 এরকম বলতে গেলে তো কয়েক লক্ষ লিস্ট করতে হবে। এই আন্দোলন কি এই কজন ব্যক্তি এখানে ছিল?
হুম।
এই কজন ব্যক্তি তো শুধু আপনি আপনার যে কোনো একটা ছোট্ট একটা সংগঠনের মধ্যেই পাবেন। শুধু শিবিরের, এক শিবিরের সদস্যই এর চেয়ে বেশি আছে, এক ছাত্র দলের সদস্যই এর চেয়ে বেশি আছে, এক যুব দলের এর চেয়ে বেশি আছে, এক প্রাইভেট ইউনিভার্সিটির মধ্যেই, মানে প্রাইভেট, সব প্রাইভেট ইউনিভার্সিটি, একটা প্রাইভেট ইউনিভার্সিটি আমি বলবো নর্থ সাউথ ব্র্যাকের মতো ইউনিভার্সিটিতে তো এর চেয়ে বেশি ছাত্ররা এরকম আন্দোলন করছে। তো ঢাকা ইউনিভার্সিটিতে এর চেয়ে সংখ্যা অনেক বেশি। আমি তো মনে করি সামরিক বাহিনীর অবসরপ্রাপ্ত কর্মকর্তার সংখ্যাও এর চেয়ে বেশি। তারপরে মানে আপনি শিক্ষক সমাজের মধ্যেও তো এর চেয়ে সংখ্যা বেশি। তো বাংলাদেশে কোন সেক্টরকে আপনি বাদ দিবেন?
হুম।
সবাই এটা নিয়ে এটাকে অভ্যুত্থান বলা হয়েছে, এটা কিন্তু বলা হয়নি ছোটখাটো আন্দোলন বা প্রতিবাদ বা কোনো কিছু বলা হয়নি, এটা একটা অভ্যুত্থান। একটা অভ্যুত্থান যখন নাম দিবেন তখন কিন্তু সেখানে লক্ষ লক্ষ মানুষের অংশগ্রহণ থাকে। এই লক্ষ মানুষের বিরুদ্ধে শেখ হাসিনা লক্ষ মানুষকে প্রতিপক্ষ বানিয়ে তিনি নিজে ক্ষতিগ্রস্ত হয়েছেন, এটার জন্য তার দায় তার নিজের, এটার জন্য অন্য কাউকে দায় দিলে হবে না। কারণ তিনি দেশের বিরুদ্ধে, জনগণের বিরুদ্ধে চলে গিয়েছিলেন। তিনি বুঝতে পারেননি কোথায় যে তার থামা উচিত ছিল। তার উচিত ছিল ইতিহাস থেকে শিক্ষা নেওয়া, তার উচিত ছিল ইন্দিরা গান্ধীর কাছ থেকে শিক্ষা নেওয়া। তিনি তো কথায় কথায় ওই যে একটা কি মুভি যেন ই করা হতো, যেখানে ইন্দিরা গান্ধীকে ভারতকেও ভারত মাতা বলেন, ইন্দিরা গান্ধীকেও মাতা বলেন, বা তো অনেক কিছু তো শেখ হাসিনা তো আওয়ামী লীগের ভক্তি ভারতের প্রতি। তাহলে ইন্দিরা গান্ধী যে একটা জায়গায় নিজেকে শুধরাইলেন, এটুক শুধরাইতে উনি পারলেন না। উনি তো ক্ষমতায় থাকতেই হবে, ক্ষমতা ছাড়বেন না কোনোভাবে।
জি।
তিনি যদি স্বেচ্ছায় ক্ষমতা ত্যাগ করতেন তাহলে অন্তত তার দলের ভবিষ্যৎ ছিল। আজকে তিনি কি করেছেন, একটা সামারি লাইন বলে, আজকে শেখ হাসিনা এই আওয়ামী লীগের অবস্থা এমন করেছেন যে আওয়ামী লীগের যারা ধান্দা করেছেন, যারা বাংলাদেশের সবচেয়ে বড় দুর্নীতি করেছেন, তারা কিন্তু আজকে আরামে আছেন।
হুম।
আর আওয়ামী লীগের ত্যাগী নেতারা, তারা কিন্তু আজকে না খেয়ে মরতেছে। আওয়ামী লীগের যেই নেতা দুই পয়সা ধান্দা করতে পারে নাই, সেই নেতা কিন্তু আজকে বাংলাদেশ ছেড়ে কিন্তু ইউরোপ আমেরিকা যেতে পারেননি, তিনি পালাতেও পারেননি, তিনি কিন্তু তার জায়গাতে আছেন এবং তিনি না খেয়ে হোক কম খেয়ে হোক তিনি কিন্তু ওইভাবে চলছেন। এখন তার মধ্যে দিয়ে আবার তাকে কিন্তু এটা শুনতে হয় যে তুমি খারাপ থাকো আর যেমন থাকো, তুমি তো আওয়ামী লীগ করছো। তো এই জন্য জনগণ দেখেন, মানে তিনি সৎ থাকলেও জনগণ আজকে ধিক্কার দিচ্ছে, কারণ মানুষের কথা হচ্ছে কোনো ভালো মানুষ আওয়ামী লীগ করতে পারে না। এই কথাটুকু একটা আওয়ামী লীগের আদর্শবান নেতা যে, তাকে এই কথাটাও শুনতে হচ্ছে। তার মানে আওয়ামী লীগের একটা ভালো নেতা যিনি ছিলেন সৎ, তিনিও কিন্তু এখন ভালো জীবনযাপন করতে পারছেন না। তার মানে আওয়ামী লীগ শেখ হাসিনা কি করেছে, তার সময় যারা দুর্নীতিবাজ তার সাথে সমস্বরে, তার সাথে সমান তালে যারা দুর্নীতি করেছেন তারাই শুধু আরামে আছেন। ত্যাগী লোকদের জন্য আওয়ামী লীগের যে যারা এখন আওয়ামী লীগের ত্যাগী নেতাদের উচিত শেখ হাসিনাকে ঘৃণা করা, কারণ তোমরা যারা ত্যাগ স্বীকার করলা, সৎ রইলা, তোমরা কি পেয়েছো শেখ হাসিনার কাছে? কিছুই না। তোমরা পালাতেও পারোনি, পালিয়েছেন শেখ হাসিনা। আর তোমরা ত্যাগী নেতারা এই বাংলাদেশে আছো। আবার শেখ হাসিনা 20 বছর পর যদি ক্ষমতা আসে, তোমরা ত্যাগীরা এইরকমই থাকবা, তোমরা পয়সা বানাইতে পারবে না। আবার নতুন করে চাটুকাররা জায়গা নিবে, আবার দালালরা জায়গা নিবে, আবার তারাই টাকা পয়সা পাচার করবে। এস আলম 2 লক্ষ 2.5 লক্ষ কোটি টাকা পাচার করেছে এস আলম, যেটা এনবিআর এর নিজেদের স্বীকারোক্তি, নিজেদের স্টেটমেন্ট অনুযায়ী অ্যান্ড স্ট্যাটিস্টিক্স বা তাদের ডাটা রেকর্ড অনুযায়ী তার সে প্রায় 2.5 লক্ষ কোটি টাকা পাচার করেছে। এস আলম আওয়ামী লীগের কোন নেতা ছিল? তিনি কি ছাত্রলীগ করতেন? ছাত্রলীগের কোন পদে ছিলেন? যুবলীগের পদে ছিলেন? স্বেচ্ছাসেবক লীগের পদে ছিলেন? সে শেখ মুজিবের সাথে রাজনীতি করতেন না শেখ হাসিনার সাথে রাজনীতি করেছিলেন? সেই এস আলম যদি 2.5 লক্ষ কোটি টাকা বিদেশে পাচার করতে পারে, তাহলে শেখ হাসিনার সেই আওয়ামী লীগের সেই অসহায় হত দরিদ্র সাধারণ যারা নেতাকর্মী আছে, যারা কোনো ধান্দা ফান্দা করতে পারে নাই, তাদের মনে দুঃখ থাকবে না?
হুম। জি।
এখনো সময় আছে, এই নেতাদের উচিত আওয়ামী লীগ ত্যাগ করে তারপর অন্য দলে যোগ দেওয়া।